নেতাজিকে বাঁচতে দেওয়া হোক ভালো করে। পনেরোই আগস্টের দিনেও নেতাজি ছাড় যায়নি। দেখুন, দেখতে পাচ্ছি আর নেতাজির মূর্তি রাজনৈতিক ব্যানার পতাকা মুড়ে ফেলা হয়েছে। লজ্জা আরামবাগ শহরকে এভাবে এভাবে কলঙ্কিত হতে কিন্তু নেশন টাইমস দেবে না। দেশের আগে কোনো রাজনৈতিক দল কিন্তু বড় নয়, প্রথম কথা। সে যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, পনেরোই আগস্টের দিনেও নেতাজি ছাড় যায়নি। দেখুন, তৃণমূল কংগ্রেসের পতাকা, সিপিএমের পতাকা গোটা চারদিকে মুড়ে নেতাজিকে। আজকের দিনে যে মানুষটিকে স্মরণ করি, যে সমস্ত ঋষি মুনিষীদের স্মরণ করি, আজকে পনেরোই আগস্টে পনেরোই আগস্টের ছবি দেখাচ্ছি, যেখানে সিধু কানুর মূর্তিকে সম্মানের সাথে রাজনৈতিক পতাকা ব্যানার মুক্ত করে রাখা হয়েছে। সেই ডোঙ্গল এলাকা আমরা দেখেছি, গির্জাতলা মোড় এলাকায়, কিন্তু তার আগে উল্টো ছবি দেখাচ্ছি। সেখানে দেখতে পাচ্ছি যে নেতাজি সুভাষচন্দ্রের বসুকে ঘিরে রাজনৈতিক ব্যানার, তৃণমূল কংগ্রেসের ব্যানার পতাকা এভাবেই কিন্তু মুড়ে ফেলা হয়েছে। সিপিএমের পতাকা আছে এখনও। আজকের দিনেও আজকের দিনেও আমরা আজকে মাইকে গান বাজাচ্ছি, সারে জাহাঁ সে আচ্ছা বর্ডারের গান বাজাচ্ছি, নানা রকম দেশাত্মবোধক গান বাজাচ্ছি। ইয়ার কি ফাজলামি হচ্ছে স্বাধীনতা দিবসের দিনে, পনেরোই আগস্টের দিনে, যেখানে আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর তার যে এলাকাটা, তার যে মানে একটা যেটা বলা মানে যেটাকে বলা হয় এনার যে পূর্ণ মাটি, এটা বলা যায়, যতটা ওনার যে বলয় আছে, যে এলাকাটা আছে, এটা রেস্ট্রিকশন জোন হিসাবে ঘেরা আছে। ক্যামেরা পার্সনকে পিছন থেকে দেখাতে বলবো, এই যে পিছনটা যে যতটা এলাকা আছে, মানে নিশ্চয়ই এই এলাকাটায় কোনো ধরনের নোংরামো, কোনো ধরনের পানের পিক, কোনো নোংরা পদার্থ, নোংরা কোনো বর্জ্য বা রাজনৈতিক দলের পতাকা মুক্ত কেন নেতাজি হলো না কেন? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আছে, কালকে প্রধানমন্ত্রীর ছবি এখানে লাগিয়ে দেবে, আপনার বিজেপি পতাকা লাগিয়ে দেওয়া হবে। আমি বলছি মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্মানীয় ব্যক্তির সম্মানের জায়গায় ওনাকে নতমস্তকে প্রণাম করি। রাজ্যের লড়াকু একজন নেত্রী এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, তা বলে পতাকাকে নেতাজির সামনে আপনারা এভাবে লাগিয়ে দেবেন? দেখুন এই অবস্থা, ছবিটা কিন্তু দেখাচ্ছে। আপনারা দেখছেন, আপনারা দেখছেন এই মুহূর্তে নেশন টাইমস, আমি কমলেন্দু পোড়েল, গৌরহাটির মোড়ের ছবিটা দেখাচ্ছি, যেখানে গৌরহাটির মোড়ের ছবি দেখাচ্ছি, হুগলির আরামবাগের ছবি দেখাচ্ছি। সভ্য জগতে আমরা বাস করছি। যারা ইয়াদ কাটলো, হ্যাঁ এই যে গান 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 চলছে, লতা লতাজির গান চলছে, যারা ইয়াদ করো কুরবানি, হ্যাঁ গান চলছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের তৃণমূল কংগ্রেসের, দেখুন আহা কত গর্ব অনুভব হচ্ছে। আমাকে তো লজ্জা লাগছে, আরামবাগের মানুষ মানুষকে না মানুষকে মানে ফাজলামো বলবে আমার মনে হয়, বলে ফাজলামো আরামবাগের শহরের মানুষগুলো। দেশের আগে কোনো কেউ বড় নয়, কোনো রাজনৈতিক দলের ব্যানার পতাকা বড় নয়। আমার কথা হচ্ছে এটা, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই এলাকাটা, মানে ওনার যে অবয়ব মূর্তি আছে সেটা ফাঁকা রাখা গেল না, একটু অবস্থা আছে।
এইদিকে দেখুন রাজনৈতিক পতাকা, সিপিএমের পতাকা যেভাবে মোড়া আছে, সিপিএমের পতাকা পর্যন্ত মোড়া আছে। আর ওইদিকে গান চলছে, হিন্দি গান চলছে, মা তুঝে সালাম। অবশ্যই মা তুঝে সালাম, অবশ্যই সালাম জানাই। ভারত মাতাকে জয়, অবশ্যই জয়, পনেরোই আগস্টের জয় এবং স্বাধীনতা দিবস কি জয়। ভিডিও যারা দেখছেন, এখনো যারা আমাদের পেজ ফলো করেনি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, আমাদের মূল্যবান মতামত জানান। আজকের দিনে আজকের দিনে পনেরোই আগস্টের দিনে, হ্যাঁ দেখুন আপনারা দেখাচ্ছেন, আজকে পনেরোই আগস্টের দিনে ঋষি মুনিষীদের ছবি পিকচারকে সযত্নে আপনারা যদি মালা দিতে পারেন, তাহলে নেতাজির মূর্তির সামনে থেকে রাজনৈতিক দলের পতাকাগুলো আপনারা সরাতে পারলেন না। এনারা তো আপনারা সম্মান দিচ্ছে, ঋষি মুনিষীদের আপনারা তো সম্মান দেন। রাজনৈতিক দল তৃণমূলের কথা আমি বলবো, তৃণমূলের পতাকাটা অনেক বেশি আজ দেখতে পাচ্ছি। এখানে দেশের দেশের ঋষি মুনিষীদের ছবি আছে, মানে বীর যোদ্ধাদের ছবি আছে, বীর যোদ্ধাদের ছবি আছে, যেখানেতে দেশকে স্বাধীন করতে এই সমস্ত মানুষদের যে অবদান অবদান তাদের ওনাদের মানে শ্রদ্ধার্ঘ্য করছেন, আপনারা স্মরণ করছেন। এটাও একটা দেখালাম আমরা, এটাও দেখিয়েছি, দেখাচ্ছি। হ্যাঁ, আপনাদের কুর্নিশ জানাই যারা এই প্রোগ্রামটা যারা করছেন, যাদের যারা যাদের পক্ষ থেকে এনাদের শ্রদ্ধা সম্মান জানাচ্ছেন। গোটা ভারতবর্ষের মানুষ আজকে সকলেই দেশ স্বাধীনতা দিবস পালন করছেন বিভিন্ন রকমভাবে, আপনারাও করছেন, স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। তা বলে আজকের দিনে এই পতাকাগুলো আপনাদের খুব সম্মান বাড়িয়ে দিল। হ্যাঁ, পতাকাগুলো সরাতে পারলেন না। আরামবাগ পৌরসভা কি করছে এখানেতে? আরামবাগ পৌরসভা এগুলো তারা জানে না। আজকে স্বাধীনতা দিবসের দিনে, আজকে বিশেষ দিন, স্বাধীনতা দিবসের দিন বলে নয়, যে কোনো মন্দির মন্দির যে কোনো মন্দিরেতে যখন পুজো অনুষ্ঠান হয়, সেই মন্দিরকে ধোয়া মোজা করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সেই মন্দিরের আলাদা একটা পরিবেশ তৈরি হয়। এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তি, তার যে এই চত্বরটা আজকের দিনে পনেরোই আগস্টে ঝকঝকে তকতকে হওয়ার কথা ছিল, নেতাজিকে আড়াল করে পতাকাকে সরিয়ে সরিয়ে নেতাজিকে দেখতে হবে। আজকের যা পরিবেশ দেখতে পাচ্ছি, নেতাজিকে দেখতে গেলে রাজনৈতিক দলের পতাকাকে সরিয়ে সরিয়ে দেখতে হবে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর সুস্বাগতম, কি বলছে আপনাকে জানাই সুস্বাগতম। আর প্রদীপ সিংহ রায় নিচে লেখা আছে, সভাপতি আরামবাগ, প্রদীপ সিংহ রায় এলাকার হয়তো কাউন্সিলর ফাউন্সিলর কিছু একটা হবেন। নেতাজির অবয়ব মূর্তি, হাসপাতাল মোড় যে এলাকায় দেখতে পাচ্ছি, পুরোটাই তৃণমূলের সিপিএমের পতাকা পুরো মুড়ে ফেলা হয়েছে, একবারে জঞ্জালে পরিণত। কত বাতা লাগানো, কত পতাকা, গুণে শেষ করা যাচ্ছে না। গৌরব, একদম গৌরবে গৌরবময় হয়ে যাচ্ছে। যাদের দলের রাজনৈতিক দলে যারা পতাকা লাগিয়েছেন, কতটাই আনন্দ না বলুন। পনেরোই আগস্টের দিন, যে পনেরোই আগস্টের দিনেতে একটা নেতাজির পুরনো যে পিকচারকে খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করে লাগানো হয়, মালা দেওয়া হয়, সে নেতাজির নেতাজির অবয়ব মূর্তিতে যেভাবেতে মানে পতাকায় মুড়ে ফেলা হয়েছে, আজকের দিনও পতাকা যেভাবে আছে তা সত্যি লজ্জাজনক। হুগলির আরামবাগের ছবি দেখাচ্ছি, ক্যাপারসনকে বললো পিছনের ছবিটা ঠিকভাবে দেখাতে। দেখুন কতগুলো পতাকা ঠিক একইভাবে এভাবে কিন্তু লাগানো হয়েছে, মানে লাগানো হয়েছিল, এখনো খোলা হয়নি।
ঠিক একইভাবে ঠিক একইভাবে সিপিএমের পিছনে অনেক পতাকা আছে, একটা তৃণমূলের পতাকাটা অনেকটা বেশি আছে, তৃণমূলের পতাকাটা অনেকটা বেশি আছে দেখতে পাচ্ছি। পনেরোই আগস্টটা কি ছাড় দেওয়া যেত না? হ্যাঁ, আর এই এলাকাটা সবসময় পতাকাতেই মুড়ে ফেলে রাখতে হবে কেন? আরামবাগ পৌরসভা একদম সচেতন পৌরসভা, রিকোয়েস্ট করবো, অনুরোধ করব, প্লিজ এভাবে করবেন না। এভাবে মানুষের আবেগকে এভাবে মানে ছিনিমিনি খেলবেন না আবেগ নিয়ে। নেতাজি দেশের আগে কোন রাজনৈতিক দলের পতাকা বড় নয়, আমি মনে করি দেশের পতাকা সব থেকে প্রথম এবং প্রধান, তারপর দেশ নায়করা অবশ্যই আছে, তারপর তো আমরা তো সাধারণ চুনোপুঁটি। রাজনৈতিক দলের পতাকা ব্যানার এই জায়গাতে আর কখনো না লাগানো হয়, মুক্ত রাখা হোক এই এলাকায়। মানুষ যেন একটা স্বচ্ছ মূর্তি, যেমন নেতাজি স্বচ্ছ একজন মানুষ, একজন দেশ নায়ক আমরা হিসেবে মানি, এলাকাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন, যেন প্রতিটা সমাধি যেন থাকে। সবার ছবি এভাবেই যদি টাঙিয়ে দেওয়া হয়, আমি বলছি নেতাজি নেতাজির থেকে কেউ বড় কেউ আছে এখন? কোন রাজনৈতিক দল তার পতাকা নেতাজি থেকেও বড়? আজকে পনেরোই আগস্টের দিনে এই ছবি, আরামবাগের ছবি, আমরা নেশন টাইমস প্রথম দেখাচ্ছি। এই ছবির এই পতাকা যেন মুক্ত করা হয় এই হাসপাতাল মোড় এই এলাকা থেকে, নেতাজিকে বাঁচতে দেওয়া হোক ভালো করে। সিধু কানুর মূর্তি আরামবাগেরই শহর থেকে কিছুটা দূরে, যেখানেতে সিধু কানুর মূর্তি লাগানো হয়েছে আপনার হচ্ছে ডঙ্গলের যেতে, অর্থাৎ গিজেতলা মোড়ের কাছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন সিধু কানুর মূর্তি, গৌরবের সাথে সম্মানের সাথে ওনার মূর্তিকে আমরা দেখতে পাচ্ছি। আর নেতাজির মূর্তি রাজনৈতিক ব্যানার পতাকায় মুড়ে ফেলা হয়েছে। লজ্জা আরামবাগ শহরকে এভাবে এভাবে কলঙ্কিত হতে কিন্তু নেশন টাইমস দেবে না। এই নোংরামো কিন্তু চলছে আরামবাগ শহরে। আজকের দিনে নেতাজির মূর্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার ব্যানার ব্যানার মুক্ত আপনারা করতে পারলেন না। এটা হচ্ছে একটা পরিবেশ। আর গোটা গোটা চারদিক আরামবাগ শহরে তো আমরা দেখতে পাচ্ছি একদম হিন্দি গান, দেশভক্তি সব গান চলছে, আমরাও মাতোয়ারা হয়ে আছি। এই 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 ছবি এই ছবি কিন্তু আমার মনে হয় গোটা সাধারণ মানুষ, দেশবাসীর কাছে একটা লজ্জাজনক পরিবেশ। আপনারা তো অনেক কিছুই কাজ করেন, আপনাদের এই আরামবাগ পৌরসভা অনেক গঠনমূলক, অনেক সামাজিক প্রচুর কাজ করেন। নেতাজির জন্মদিনও আপনারা মালা দেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, সবই করা হয়, ঠিক আছে মানছি। তবে আজকে পনেরোই আগস্টের দিনে আজকে করলে আপনাদের সম্মান চলে যেত, নাকি অনেক পয়সা খরচ হয়ে যেত? আপনারা তো অনেকটা দূরই তো ঋষি মুনিদের ছবি আপনারা মালা দিয়ে রেখেছেন, আমরা দেখলাম, তাই সেটা তো সম্মান জানাচ্ছি। এই জায়গাটা একটা তো মন্দিরের মতো, এই জায়গাটা একটা মসজিদের মতো, এই জায়গাটা পবিত্র জায়গা। মূর্তির পাশে এগুলো এগুলোকে আপনারা দিয়েই থাকবেন প্রতি বছর। এভাবে কিন্তু পতাকা আপনারা লাগিয়ে দেন, মানে আপনারা কারো কথা শুনবেন না আর কি, নাকি পতাকা লাগাবার জায়গা পান না। নেশন টাইমস একজন সচেতন সংবাদ মাধ্যম হয়ে আমাদের তীব্র এই এই এটা কিন্তু আমরা সরাবার জন্য আমরা অনুরোধ করব। হুগলির আরামবাগ থেকে কমলেন্দু পড়েল। আমাদের ভিডিও যারা দেখছেন, এখনো যারা আমাদের পেজ ফলো করেনি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, আমাদের মূল্যবান মতামত জানান। হুগলির আরামবাগ থেকে কমলেন্দু পড়েল, নেশন টাইমস।